স্বামী স্ত্রীর মনোমালিন্য, একে অপরকে বুঝতে পারে না, খুচকাওয়াজ লেগেই থাকে। সিদ্ধান্ত নিল ডিভোর্স দেবে। স্ত্রী বলল, মেয়েকে সাথে রাখতে চাইলে রাখতে পারো, ও তো ছোট, কাজ সামলিয়ে ওকে দেখাশোনা করা মুশকিল হয়ে যাবে। ঠিকই তো, ভুলেই গেছিলাম বউ বাচ্চাকে দেওয়ার মতো সময় যোগ্যতা কোনোটাই তোমার নাই। বিদায় মুহূর্তে চাই না ঝামেলা হোক, চোখের সামনে থেকে বিদায় হও, বাইরে গাড়ি রাখা আছে, পৌঁছে দেবে। লাগবে না, নিজে ব্যবস্থা করে নিতে পারবো। তোমার জন্য না, মেয়ের বাতাস লাগবে তার জন্য ব্যবস্থা করেছি। দুজন আলাদা হলো। সপ্তাহে দু তিনবার স্বামী শ্বশুরবাড়ি যায়, মেয়ের সাথে কিছুক্ষণ আদর সোহাগ করে, তারপর চলে আসে। এভাবেই দিন যায়। বাড়িটা বড্ড ফাঁকা লাগে। স্বামীর মনে একটাই দুঃখ, স্ত্রী কেন একবার সব অভিমান ভেঙে তার কাছে চলে আসে না, এত জেদ কিসের? এভাবেই দিন যায়। মাস দুয়েক পর স্বামীর মানসিক অবস্থা ভীষণ অসহায়, সব সময় একাকিত্ব অনুভব করে। অভিমান ভেঙে স্ত্রী সন্তান নিয়ে সংসার করতে ইচ্ছে করে, কিন্তু কারো পক্ষ থেকে অভিমান আর যায় না। একদিন এক বৃষ্টির রাতে স্বামী শ্বশুর বাড়িতে উপস্থিত, মেয়ের সাথে অনেকক্ষণ ভূতের গল্প করল। শ্বশুরের সাথে একসাথে বসে রাতের খাবার খেলো। মেয়েটা ভূতের গল্প শোনার পর থেকে বাবাকে জড়িয়ে ধরে আছে, জেদ ধরেছে বাবার সাথে ঘুমাবে। শ্বশুর বলল, বৃষ্টি হচ্ছে, আজকের রাতটা থেকে যাও। সে থেকে গেল। মেয়ে ঘুমিয়েছে, বারান্দায় স্ত্রী দাঁড়িয়ে। স্বামী গিয়ে তার পেছনে দাঁড়ালো। অভিমান ভেঙে বলল, সব ঠিক করে নেওয়া যায় না? স্ত্রী কিছু বলল না। স্বামী, এখন থেকে নিজেকে সামলাবো, তোমায় বুঝবো, অকারণে রাগ করব না। অনেক তো হলো, এই কষ্ট আর সহ্য হচ্ছে না, চলো না সব ঠিকঠাক করে নিই। কথাটা বলে স্ত্রীকে নিজের দিকে ধরে নিতেই দেখল তার চোখ ভর্তি জল। চোখে চোখ পড়তেই হাউমাউ করে কেঁদে স্ত্রী বলল, এইটুকু বলতে এত দেরি করলে? আর কয়দিন এভাবে থাকলে আমি পাগল হয়ে যেতাম।
স্বামী জড়িয়ে ধরে, তুমিও তো পারতে সব ভুলে হাতটা ধরতে, তুমি তো জানোই আমার জেদ বেশি, জেদি বউকে সামলাতে হবে। বৃষ্টির জল তাদের মান অভিমান ধুয়ে মুছে নিয়ে গেল, রেখে গেল ভেজা অনুভূতি।